সিলেটের উসমানীনগর উপজেলার দয়ামির ইউনিয়নের খন্দকার বাজারস্থ সানফ্লাওয়ার শিশু বিদ্যালয় মর্তুজা আলী মাস্টার পাবলিক স্কুলের উদ্যোগে যুক্তরাজ্যস্থ খন্দকার বাজার প্রবাসী কল্যাণ সোসাইটির সভাপতি মাওলানা আজম আলী ওয়েলফেয়ার ট্রাস্টের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট সমাজকর্মী মাহফুজুল করিমকে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। আজ মঙ্গলবার সতেরো জুন সকাল সাড়ে এগারোটায় বিদ্যালয় মিলনায়তনে এ সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিত প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন সমাজকর্মী মাহফুজুল করিম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি প্রবীণ শিক্ষানুরাগী ডাক্তার আব্দুল হান্নান। বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল খালিকের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন ও উপস্থিত ছিলেন খন্দকার বাজার উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক মাওলানা মমতাজ উদ্দিন, খন্দকার বাজার সানফ্লাওয়ার শিশু বিদ্যালয় ও মর্তুজা আলী মাস্টার পাবলিক স্কুলের প্রতিষ্ঠাতা ও পরিচালক আব্দুল আজিজ লয়লু, বালাগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক মোহাম্মদ জিল্লুর রহমান জিলু, খন্দকার বাজার প্রবাসী কল্যাণ সোসাইটির স্থানীয় প্রতিনিধি শিক্ষানুরাগী নাইম খান, বিদ্যালয়ের সহকারী শিক্ষক সালেহ আহমদ, এমাদ আহমেদ, শিহাবুদ্দিন, রাশেদা বেগম, সামিয়া তাহমিনা প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা যুক্তরাজ্যস্থ খন্দকার বাজার প্রবাসী কল্যাণ সোসাইটির সভাপতি সহ সকল নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, প্রবাসী নেতৃবৃন্দ দেশের শিক্ষা এবং সমাজসেবায় যে ভূমিকা পালন করছেন তা স্মরণীয় হয়ে থাকবে। বিশেষ করে সানফ্লাওয়ার শিশু বিদ্যালয় মর্তুজা আলী মাস্টার পাবলিক স্কুলে দৃষ্টিনন্দন প্রধান ফটক নির্মাণ এবং খন্দকার বাজার উচ্চ বিদ্যালয়ে দৃষ্টিনন্দন প্রধান ফটক ও সীমানা প্রাচীর নির্মাণের মতো কাজগুলো এলাকাবাসীর ব্যাপক দৃষ্টি আকর্ষণ করেছে। বক্তারা বলেন, খন্দকার বাজার প্রবাসী কল্যাণ সোসাইটি এবং এই সংগঠন আগামী দিনেও জনকল্যাণমূলক কাজ চালিয়ে যাবে বলে আমাদের প্রত্যাশা।
ফাইনালি আলহামদুলিল্লাহ গেট কমপ্লিট হয়ে গেছে দেখে আমরা অত্যন্ত আনন্দিত। গেট এর প্রস্তাব করেছিলেন আজিজ ভাই। এই গেটের প্রস্তাব থেকে, আজিজ ভাই গেটের প্রস্তাব থেকে আমরা বুঝতে পারি স্কুলের জন্য ওনার কত দরদ বা এলাকার জন্য ওনার কি কীরকম পরিকল্পনা, সব কিছু বিবেচনা করে আমরা খন্দকার বাজার প্রবাসী কল্যাণ সোসাইটির সম সকল কর্মকর্তা বৃন্দ আমরা পরামর্শ করে আমরা ওইখানে গেট বরাদ্দের সিদ্ধান্ত নেই। আলহামদুলিল্লাহ আজকে ফাইনালি তা কমপ্লিট হয়ে গেছে, আমরা এর জন্য আনন্দিত। বেসিকলি গেট এবং বিল্ডিং এবং ভবন এইগুলা হবেই, এইগুলা চলতে থাকবেই। খন্দকার বাজার প্রবাসী কল্যাণ সোসাইটি করেছে, পরে হয়তো আর কেউ করবে ওই রকম, এইটা চলমান, এটা চলবে। কিন্তু শিক্ষার মানটা খুবই জরুরি। আমি এই এলাকার সন্তান, আমি এই এলাকাকে ভালোবাসি আর এই এলাকার সকল মানুষকে ভালোবাসি, এই এলাকার মাটিকে ভালোবাসি, যার জন্য আমার অনেক ব্যস্ততার পরেও সবসময় এই এলাকায় আসা হয়। বৎসরে হয়তো আমি লন্ডনীদের বা প্রবাসীদের মধ্যে একটু বেশি আসি। তো আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে শুধু এইটুকু বলতে চাই, তোমরা লেখাপড়া করে মানুষের মতো মানুষ হও। আমরা সবাই মানুষ, কিন্তু মানুষের মতো মানুষ হওয়া একটা জিনিস। আর লেখাপড়ার ব্যাপারে আমাদের রিলিজনে অনেক ইয়ে ওই অনুপ্রেরণা দেওয়া হয়েছে, কষ্ট এবং ত্যাগ স্বীকার করে হলেও শিক্ষা অর্জন করো। আজকে যদি তোমরা নিজেদেরকে সুশিক্ষিত করে গড়ে তুলতে পারো, আগামী দিনে দেখবা তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। নিজেদেরকে নিয়ে এইভাবেই চিন্তা করবা, অন্য একজন পারতেছে, আমি কেন পারবো না, আমাকেও পারতে হবে, আমিও উনার মতো হব, বা আমি উনার থেকে ভালো হব, বা উনার থেকে আমি বেশি কিছু করব। টার্গেট রাখতে হবে তোমাকে যেই পজিশনেই যাও টপ পজিশনে থাকতে, আমাকে ফার্স্ট হতেই হবে, সবাই পারে। আর আমি মাঝে মধ্যে বলে থাকি, এই সময়টাই হচ্ছে তোমাদের সিদ্ধান্ত নেওয়ার সময়। তুমি বড় হয়ে কি করবা এখন থেকেই সিদ্ধান্ত নিতে হবে। এখন যদি সিদ্ধান্ত নিতে দেরি করো, তাহলে ওই গন্তব্যে গিয়ে পৌঁছা তোমার জন্য হার্ড হয়ে যাবে, তোমাদের জন্য হার্ড হয়ে যাবে। তুমি বড় হয়ে রিক্সায় অফিসে যাইবা না কারে অফিসে যাইবা, প্রাইভেট কারে অফিসে যাইবা না হাটিয়া অফিসে যাইবা, এই সিদ্ধান্তটা তোমাদেরকে এই স্কুল থেকেই নিতে হবে। কলেজে গিয়ে ওই সিদ্ধান্ত নেওয়া হার্ড হয়ে যায়। তো আমাদের আরেকটা জিনিস আছে, ছাত্রছাত্রীদের মধ্যে আমরা সবাই এলাকায় দেখছি অনেক ধরনের জেলেসি করি, অনেক ধরনের ইয়ে হয় ওই একে অন্যের সাথে, ওই আমার দিকে এইভাবে চাইলো, ওই আমার আমার বাবার দিকে এইভাবে চাইলো, ওই আমাকে আমার সাথে কথা বলে নাই, ওই সব কিছু বাদ। যদি আমি আমাকে নিয়ে একটা জায়গায় দাঁড় করাইতে পারি, সবাই আমাকে দেখবে, আমাকে শুনবে, আমাকে বলবে। একটা কথা আছে না, যদি আমরা সফল হতে পারি তাইলে আমাদের ওই ইয়েটা, ওই ছিঁড়া কাপড়টাও ইতিহাস। আর যদি বিফল হয় হই, তাইলে আমাদের স্যুট কুট শার্ট প্যান্ট দামি পোশাক সব উপহাস।
What does the mind know I do not see. মন যা জানে না চোখ তা দেখে না। আমি আশি ইংরেজিত বালাগঞ্জ হসপিটাল আসলাম, ঢাকা ঢাকা মেডিকেল ইউনিভার্সিটির আমার স্যার প্রথম ক্লাসও আইও এই কথাটা কইস না, what does the mind know I do not see, অর্থাৎ মন যা জানে না চোখ তা দেখে না। এখন লেখাপড়া উন্নতি করতে হইলে, লেখাপড়া করতে হইলে, খেলাধুলা করতে হইলে, খেলাধুলাও লেখাপড়া একটা অংশ। কিন্তু ওখানে যে মোবাইল যে বার হইছে, মোবাইলটা তৈয়া অফ করিয়া তুমি তার লেখাপড়ার দিকে তুই করবা, মন দিবা, তো তাদের লেখাপড়া করবা, নিজে নিজে প্রশ্ন লেখবা, বই বন্ধ করিয়া নিজে নিজে হইবা, পরীক্ষা দিবা। এইভাবে আমরাও দেখো, আমি এক বছর বালাগঞ্জ হসপিটাল, নয় বছর খন্দকার বাজার হাই স্কুলে অফিস সহকারী আসলাম। অফিস সহকারী থাকার অবস্থায় আমি ওই হুসেন নমকি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক বাইশ বছর হেডমাস্টারি করছি, বুঝছেন?
এরপরে আরো রাজনৈতিক বক্তব্য আছে, এটা শোনানো দরকার। এরা আমরা ছাত্ররা, আমরা ছাত্র যে নাই, আমার নজির স্যারের দিও ছেলে, তারা যে একটা কল্যাণ সমিতি তৈয়ার করছেন, যেটা যেটা খালি শুধু খন্দর বাজার আর হাই স্কুল আর সানফ্লাওয়ার নয়, তারা বিভিন্ন সমিতি, বিভিন্ন যারা গরিব আছে, যারা গরিব একটা মেয়ে গরিব বিয়া দিতে পারেন না, এক গরিব আছে ঘর বানাইতে পারেন না, এক গরিবর টিন, তাই নিজস্ব একটা মসজিদ তৈয়ার করে গেছেন। এই মুহূর্তে মসজিদ তৈয়ার তৈয়ার করে গেছেন আল্লাহর ঘর। এই উসিলায় আল্লাহ নেক্সট টাইমে আল্লাহ তান্ডে বেহেশত দিব। আমরা দোয়া করি তান সমিতি আরও শক্ত হোক আর সবাই একত্রিত হইয়া আরও উন্নতি হোক আমাদের locality, every everywhere progress my locality. We pray to have help you. Allah make you have you, এই সমিতিটি আরো শক্তি হোক। আল্লাহ হাফিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সত্যি আমি আনন্দিত, মুগ্ধ। বিশেষ করে খন্দকার বাজার প্রবাসী কল্যাণ সোসাইটি উদ্যোগে অর্থায়নে আমাদের এই মর্তুজা আলী মাস্টার পাবলিক স্কুল ও সানফ্লাওয়ার শিশু বিদ্যালয়ের যে দৃষ্টিনন্দন গেট নির্মাণ করে দিয়েছেন, সেই গেটের আজকে উদ্বোধন করছেন এবং পরিদর্শন করছেন প্রবাসী কল্যাণ সোসাইটির মাননীয় চেয়ারম্যান মাহফুজুল করিম। সেই সাথে আজকে উপস্থিত আছেন দেশ দেশের বাংলাদেশ প্রতিনিধি নাইম। আমি ধন্যবাদ জানাই এবং বিশেষ করে আজকে যারা এই অনুষ্ঠান করতে গিয়ে সহযোগিতা করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি অত্যন্ত মুগ্ধ, বিশেষ করে এই যে খন্দকার বাজার প্রবাসী কল্যাণ সোসাইটি, প্রথম দিকে এলাকায় ছিলাম, তাদের প্রায় প্রোগ্রামে আমি থাকতাম। তাদের অনেকগুলা প্রোগ্রাম নিয়ে এই এলাকায় কাজ করতেছেন, বিশেষ করে শিক্ষা নিয়ে করতেছেন। শিক্ষার যে বিভিন্ন প্রবলেম, বিশেষ করে আমাদের স্কুলের গেট তো দিছেন, সেই সাথে খন্দকার বাজার যেটা হাই স্কুল সেটার গেট এবং দেয়াল। এছাড়া এই এলাকার যারা গরিব অসহায় তাদের গড় বেশ কিছু গড় করে, আমি তাদের মিটিংয়ে গিয়েছিলাম, বেশ কিছু গড় করে দিয়েছেন, আরও কিছু গৃহ নির্মাণ করে দেবেন, প্রসেসিংয়ে আছে। এছাড়াও তারা যারা গরিব সন্তানদেরকে, মেয়েদেরকে বিশেষ করে বিয়ে দিতে পারতেছেন না, তাদেরকে বিয়ে ব্যাপারে প্রচুর সহযোগিতা করতেছেন। আমি প্রবাসী কল্যাণ সোসাইটির দেশ বিদেশে, বিদেশে যারা আছেন বিভিন্ন দেশে, বিশেষ করে আমি মাহফুজুল করিমকে সহযোগিতা করে আপনারা সদস্য আরও বেশি করে, আপনি আমার ছাত্রছাত্রী যারা দেশে বিদেশে, বিশেষ করে ইউরোপ, আমেরিকা, ফ্রান্স, কানাডা, প্রবাসের মিডল ইস্ট সহ আছেন ছাত্রছাত্রী, তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, তোমরা ব্যক্তিগতভাবে সভাপতি সেক্রেটারি মাহফুজুল করিম এবং আমার ছোটো ভাই রফিকুল ইসলাম খোকনের সাথে যোগাযোগ করে সদস্য হয়ে তাদেরকে ফান্ড রাইজিং করতে তোমরা সদস্য হয়ে সহযোগিতা করে যাবে।
খন্দকার বাজার ওয়েলফেয়ার সোসাইটিরে ধন্যবাদ জানাই। আমরা এই উসমানীনগর উপজেলার দয়ামির ইউনিয়নের এই অঞ্চলের বড় দুইটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা খন্দকার বাজার উচ্চ বিদ্যালয় এবং এখানে খন্দকার বাজার সানফ্লাওয়ার শিশু বিদ্যালয় অ্যান্ড মর্তুজা আলী মাস্টার পাবলিক স্কুল। দুইটা স্কুলও তারা সুন্দর দৃষ্টিনন্দন তোরণ নির্মাণ করে দিচ্ছেন, যেখানে আমরা গেট হই। তো এই যে একটা দৃষ্টিনন্দন কাজ করিয়া দিচ্ছেন, খন্দকার বাজার প্রবাসী কল্যাণ সোসাইটিরে ধন্যবাদ জানাই এবং এটার চেয়ারপারসন মাহফুজুল করিম আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি আমরা ব্যক্তিগত পক্ষ থেকে এবং এই এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আজকে অতিথিবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন সকলের ধন্যবাদ। আর এই স্কুলের প্রতিষ্ঠাতা আব্দুল আজিজ লয়লুবাই এখানে উপস্থিত আছেন, লয়লুবাইয়ের প্রতিও আমরা অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাইরাম। পঁচিশ বছর হইব অন্তত দুই হাজার সালের দিকে এখানে তাই একটা শিক্ষা বিপ্লব শুরু করছিল, তা এই বিপ্লব এখনও চলমান আছে। আর এই বিপ্লবের হাত ধরিয়া, এই শিক্ষা প্রতিষ্ঠানের হাত ধরিয়া অনেক শিক্ষার্থী সকল তারা জীবনের একটা উন্নত পর্যায়ে পৌঁছিতে পারছে, একটা উচ্চ পর্যায়ে পৌঁছিতে পারছে, তাদের জীবন জীবিকার একটা মান উন্নয়ন করতে পারছে। এ লাগিয়েও আমরা আব্দুল আজিজ লয়লুবাইরে ধন্যবাদ জানাই।